দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদ অর্জন করেছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। দুদক তার বিপুল সম্পদ জব্দও করেছে, অথচ তিনি পেয়েছিলেন শুদ্ধাচার পুরস্কার।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে।
এনবিআরের মতিউর, ফয়সাল সহ পুলিশ ও প্রশাসনের কয়েকজনের দুর্নীতির তথ্যেও হতবাক সরকার। এ অবস্থায় সচিব সভারও এজেন্ডা ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার এবং সুশাসন। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ১৯৭৯ অনুসারে ৫ বছর পর পর সম্পদের হিসাব জমা দিতে হয়। নতুন প্রেক্ষাপটে উচ্চ আদালত প্রতি বছর সম্পদের হিসাব জমা দেওয়ার নির্দেশনা দিয়েছেন। আবার বেনজিরের মতো কর্মকর্তারা শুদ্ধাচার পুরস্কার পাওয়ায় এর যাচাই বাছাই নিয়েও সমালোচনা হচ্ছে। এক্ষেত্রে নীতিমালা ও আচরণ বিধিমালায় পরিবর্তন আনার কথা জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব।
আমাদের যে শুদ্ধাচরণ নীতিমালাটি এখন আছে যেটি, সেটি প্রায় 12 সালে 12 বছর হয়ে গেছে, 10 বছর বেশি হয়ে গেছে। তো এটি আমরা কিন্তু এখন একটা আপডেট করার চিন্তা ভাবনা করছি। সেই প্রসঙ্গটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে যে আমাদের এটা যে আচরণ বিধি ছিল 2079 সালের, তো ওইটিকে আপডেট করার কার্যক্রম চলছিল, সেটির অগ্রগতি কি সেটি আমরা জেনেছি এবং আমরা আশা করছি যে খুব দ্রুতই সেটি হয়তো ফাইনাল হয়ে যাবে। মানে কোনো একটা অভিযোগ নিয়ে তো আমরা এত সচিবকে ডেকে এনে আলোচনা করবো না, এটা তো খুব স্বাভাবিক।
সচিব সভায় ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের ইশতেহার ও নতুন বাজেট কার্যকরভাবে বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়েও আলোচনা হয়েছে।